So hey guys, good morning and সবাইকে শুভ সকাল। ঠিক আছে, আমার বাইকের কিছু প্রবলেম হয়েছে, তাই আমি যাবো আজকে ktm এর সার্ভিস সেন্টারে। ঠিক আছে, কি প্রবলেম হয়েছে তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি, চলো। সো তোমাদেরকে দেখিয়ে দিই প্রবলেমটা কী হয়েছে। প্রবলেমটা হচ্ছে আমার গাড়ির এই যে লেফট সকারের অয়েল সিলটা কেটে গেছে। ঠিক আছে, অয়েল সিলটা কেটে যেতে এখান দিয়ে অয়েল লিক হচ্ছে এবং মাঝে মধ্যে যখন বাম্পারে উঠছে খাটাস খাটাস করে একটা আওয়াজ হচ্ছে। আর গাড়িতে প্রবলেম হচ্ছে আর একটা, ইঞ্জিনের এখানে একটা অয়েল সিল থাকে, এই অয়েল সিলটাও কেটে গিয়েছে। এখন দেখা দেখা যাক ktm এর সার্ভিস সেন্টারে যাব, কত কী খরচা পড়ে তোমাদেরকে সবই দেখাবো, কত কী খরচা পড়লো। সো এখনের মতো টাটা, আমরা আবার সার্ভিস সেন্টারের কাছে গিয়ে যোগাযোগ করছি, চলো।
সো গাইস, আমরা ktm এর সার্ভিস সেন্টারের কাছে প্রায় চলে এসেছি, ঠিক আছে। আর একটুক্ষুনি মানে জাস্ট থ্রি মিনিটস, দুই থেকে তিন মিনিট তো এই হচ্ছে আমাদের ktm এর সার্ভিস সেন্টার, তোমাকে আবার ঢুকতে হইব, ঠিক আছে।
সো আমার গাড়িটা এখন তুলে নেওয়া হচ্ছে সার্ভিসিং করার জন্য। এই দাদা খুবই যত্ন সহকারে আমার গাড়িটাকে স্ট্যান্ড করে দিল এবং এখন কাজ শুরু করবে। তোমরা দেখতে পাচ্ছ আমার গাড়ির এখন সার্ভিসিং হচ্ছে।
সো হে গাইস, আমাদের সার্ভিস সেন্টার থেকে কাজ করানো হয়ে গিয়েছে, আমি বেরিয়ে পড়েছি এবারে বাড়ি যাওয়ার দিকে। তো বিলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ ও যে কত করলো বিল, ঠিক আছে। তো এরকম কস্ট আসবে। আমি শুধু সকালের অয়েল সিলটা করাইনি, তার সাথে গিয়ার কিটের এখানে একটা অয়েল সিল থাকে, ওটাও মানে খারাপ হয়ে গিয়েছিল, ওইটাও কাজ করিয়ে নিলাম একবারে। এবং তোমাকে শোরুম থেকে অনেক কিছু করার জন্য ফোর্স করতে পারে, মানে সার্ভিস সেন্টার থেকে অনেক কিছু করার জন্য ফোর্স করতে পারে, তুমি কিন্তু ভুলেও ওই জিনিসগুলো করাবে না। ধরো মবিল ট্রেনিং, তারপরে তোমার তোমার বলবে যে এই বিয়ারিং কেটে গেছে, এই ইত্যাদি ইত্যাদি কেটে গেছে, ওইগুলো একদম করবে না। ওগুলো তুমি বাইরে থেকে আফটার মার্কেট করিয়ে নেবে, মানে নর্মাল গ্যারেজ থেকে করিয়ে নেওয়ার চেষ্টা করবে, ওগুলো কম খরচা হয়ে যাবে। এরা সবের কিছুতেই লেবার চার্জ ধরবে, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড বন্ধুদেরকে সমস্ত সবাইকে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সাহিল ভাই আমাদের দেখছো रफ्तार में जाएंगे और आएंगे कल के अखबार में, ठीक है।
তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড যা যা করে দেওয়ার কমেন্ট করে দাও, ভাইয়ের চ্যানেলকে সাপোর্ট করো একটু, এই অনেক কমে গেছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, তো টাটা।